الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، بارئ الخلائق أجمعين، باعث الأنبياء والمرسلين، ثم الصلاة والسلام على سيدنا ونبينا وحبيب إله العالمين أبي القاسم مصطفى محمد وعلى آله الطيبين الطاهرين المعصومين المظلومين، ولعن الله على أعدائهم أجمعين. وقال الله تعالى في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العلي العظيم. উপস্থিত আমার সামনে সম্মানিত পরহেজগার মুত্তাকি মুমিনগণ এবং আলেমে দ্বীনগণ, সবাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিন ইজ্জাতের জন্যে, যে রব্বুল আলামিন আজকে এই পবিত্র মহরমের পঞ্চম তারিখে ইমাম হুসাইন আলাইহিস সালামের জন্য আজাদারির এই অনুষ্ঠানে সমবেত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ করি দরুদ সালাম পেশ করে আখির জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এবং তার পবিত্র রক্তজ বংশধর পবিত্র আহলেল বাইত আলাইহিস সালাম এবং ইমাম হুসেন আলাইহিস সালামের 9 জন সন্তান সহ বর্তমান যুগের ইমাম, ইমাম মাহদি আলাইহিস সালামের উপর আমরা সবাই সুউচ্চ স্বরে একবার সালাওয়াত পাঠ করি। যেহেতু সময় অল্প, আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করি। আমরা সবাই এটা বিশ্বাস করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আহলেল বাইত আলাইহিস সালাম এবং তার আইম্মে আলাইহিস সালামগণের উপর আমাদের বিশ্বাস, আমাদের ঈমান থাকতে হবে। তাদের মারেফাত আমাদের অর্জন করতে হবে। এই মারেফাত অর্জনের কোনো লাভ আছে কি? আমরা যে ইমামগণ আলাইহিস সালামের উপরে, আইম্মে আলাইহিস সালামের উপরে যে তাদের মারেফাত আমরা অর্জন করব, তাদের প্রতি যে আমরা ঈমান আনবো, বিশ্বাস স্থাপন করব, এই বিশ্বাস স্থাপনের কি আমাদের কোনো লাভ বা ফলাফল আছে কি?
আছে।
এটা কি দুনিয়াতে কোনো ফলাফল আছে, না এটা শুধুমাত্র পরকালীন মৃত্যুর পরেই এর লাভ রয়েছে? আমরা সাধারণ মানুষ, আমরা লাভ ছাড়া কোনো কাজ আমরা করি না। যেটাতে দেখি বেশি লাভ এবং নিকটতম লাভ, এই কাজটা করব, কাজ করলেই আমার এটা লাভ বেশি হবে, আমরা চিন্তা করি ওই কাজটা আমরা বেশি করব। আবার কোনো কাজ যদি বলা হয় যে এটার লাভ, এই কাজ এখন করো, ফলাফল পাবা অনেক পরে, তো ওই কাজের প্রতি মানুষের কিন্তু খুব বেশি আগ্রহ একটু কম থাকে, সেই পাবো কি পাবো না। আমরা মানুষ তো, উপস্থিত যা পাই সেটাতেই আমরা বেশি সন্তুষ্ট থাকি, সেটা হোক কম হোক অথবা বেশি হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর এবং তার পবিত্র আহলুল বাইত আলাইহিস সালামের উপরে যদি আমরা ঈমান আনি, এই ঈমান আনার পরে আমাদের দুনিয়াতেও এর লাভ রয়েছে, পরকালীন জগতেও আমাদের লাভ রয়েছে। আপনারা এখন চিন্তা করছেন হয়তো যে পরকালে যেটা হবে তো হবেই, দুনিয়াতে কি লাভ রয়েছে এটা একটু শুনি, তাই না? কি আপনাদের মন তাই বলছে নাকি? দুনিয়াতে তাদের প্রতি ঈমান আনার প্রতি আমাদের কি লাভ রয়েছে, আমাদের এই বিষয়টা একটু দেখে নিই। প্রথম যে আমাদের যে ফজিলত, এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ এবং স্থিতিশীল ঈমান। এর উপর যদি আমরা থাকতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ রাসূল এবং তার আহলেল বাইত এবং তার ইমামগণের উপরে আমাদের বিশ্বাস স্থাপন করতেই হবে। ছোট্ট একটা উদাহরণ দেই, কিভাবে তাদের প্রতি যদি আমরা ঈমান আনি, আমাদের ঈমান স্থিতিশীল থাকবে। আমি পবিত্র কোরআনের যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়া লা তাফাররাকু, যে তোমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং তোমরা নিজেরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। এরপরে ওই আয়াতের শেষের অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা একে অপর থেকে বিচ্ছিন্ন অবস্থায় ছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একত্রিত করেছেন। আমরা একটু চিন্তা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা একে অপর থেকে বিচ্ছিন্ন অবস্থায় ছিলে, আল্লাহ তোমাদেরকে একত্রিত করেছেন এবং একত্রিত হওয়ার পর তোমরা আবার বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিসের মাধ্যমে একত্রিত করেছেন? সেই আল্লাহর রজ্জু, ওয়াতাসিমু, আল্লাহ সেই রজ্জু, সে আল্লাহর রজ্জুটা কি? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া জিল ফারাজুম। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে একত্রিত করেছেন সেটা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মানুষ কি একটা ধর্মের উপর ছিল? কেউ মুশরিক ছিল, কেউ ইহুদি ছিল, কেউ নাসারা ছিল, কেউ মূর্তি পূজক ছিল, কেউ কাঠের পূজা করত, কেউ পানির পূজা করত, কেউ চন্দ্রের পূজা করত, কেউ গাছের পূজা করত, কেউ গরুর পূজা করত। বিভিন্নভাবে মানুষ দলে দলে বিভক্ত ছিল, এই মোতাফাররেক অবস্থায় ছিল, আলাদা আলাদা ছিল। তো আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়ে এই সব বিভিন্ন মানুষদেরকে একত্রিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে একত্রিত করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারপর তোমরা আবার বিচ্ছিন্ন হয়ে যেও না। আবার যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে কি অবস্থা হবে? তাহলে সেই আগের অবস্থায় আমরা আবার ফিরে যাব। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আমাদের যে অবস্থান ছিল ওই অবস্থাতে আমরা আবার ফিরে যাব। আমি যে কথাটি আপনাদের বলতে চাচ্ছি যে স্থিতিশীল ঈমান, ঈমান আমাদের বিশ্বাস আকীদা যদি আমাদের স্থিতিশীল না থাকে, সিরাতাল মুস্তাকিমের উপরে যদি না থাকে, তাহলে আমরা দলে দলে বিভক্ত হয়ে যাব। বর্তমান সময় বাস্তব উদাহরণ আপনারা সবাই এটা বলতে পারবেন যে এখন শুধুমাত্র মুসলমানদের মধ্যেই কত দল রয়েছে?
অসংখ্য অসংখ্য দল রয়েছে মুসলমানদের মধ্যেই। আচ্ছা, এই দলগুলো কেন হলো? এক একজন ব্যক্তি এসেছে, নিজেদের চিন্তা ভাবনাকে জনগণের মধ্যে প্রবেশ করে, প্রকাশ করে তার দলে একজন একটা দল তৈরি করেছে। তো এইভাবে এক একজন ব্যক্তি এসেছে এবং নিজের আকীদা অনুযায়ী, নিজের বিশ্বাস অনুযায়ী মানুষকে তার দলে টেনে নিয়েছে। এরকম ভাবে হতে হতে অসংখ্য দল মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে। সেটা রাজনৈতিক দল হতে পারে, ধর্মীয় দল হতে পারে, মাযহাবগতভাবে হতে পারে, আকীদাগতভাবে হতে পারে। তাহলে এত দল সেখানে তৈরি হয়েছে কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে দল তৈরি করতে বলেছেন, না একত্রিত থাকতে বলেছেন? একত্রে থাকতে বলেছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এর উপরে আমাদেরকে থাকতে বলেছেন। তাহলে কি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ওই কথার উপরে আছি? নেই। কিন্তু একটি মাত্র দল যারা এখন পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত রয়েছে, এখন পর্যন্ত যারা আল্লাহ রাসূলের সেই সিরাতুল মুস্তাকিমের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে আল্লাহর রাসূল এবং আল্লাহর রাসূলের আহলুল বাইত আলাইহিস সালামের তারা এবং তাদের অনুসারীগণ। একবার আমরা সালাওয়াত পাঠ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে 1450 বছর এখন ইসলাম ধর্মের আল্লাহ রাসূল থেকে এখন পর্যন্ত বয়স হলো 1450 বছর। এই সময়ে যারা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরেছিল, তাদের মধ্যে কি এখন কোনো দল রয়েছে? তারা কি এখন কি বিভিন্ন দলে দলে বিভক্ত হয়েছে? না, এখন পর্যন্ত তারা আল্লাহ রাসূল এবং সেই সিরাতুল মুস্তাকিম আইম্মে আলাইহিস সালামের পথের উপর তারা প্রতিষ্ঠিত আছে। তারা এখন পর্যন্ত কোনো দলে দলে বিভক্ত হয়নি। কিন্তু এর বিপরীতে দেখবেন যারাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাসূলের আহলুল বাইত আলাইহিস সালামকে বাদ দিয়ে যারা নিজেরা নিজেদের মতো, নিজেদের পছন্দ মতো ব্যক্তিদেরকে ইমাম হিসেবে গ্রহণ করেছে, তো এইরকম যত মানুষ যাদেরকে নিজের পছন্দ মতো ইমাম হিসেবে গ্রহণ করেছে, সে তত দল তৈরি হয়েছে। একবার আমরা সালাওয়াত পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
মুহাম্মদ।
ওয়া আলে মুহাম্মাদ ওয়া জিল ফারাজহুম। আমরা যদি নিজেদের ঈমানকে স্থিতিশীল রাখতে চাই, যেটা স্থিতিশীল নিজেদের ঈমান এক সিরাতুল মুস্তাকিমের উপরে রাখতে হলে অবশ্যই আল্লাহর রাসূল এবং আল্লাহর রাসূলের আহলেল বাইত এবং তাদের যে আইম্মে আলাইহিস সালামগণ, তাদের উপরে তাদের এই রাস্তাটাই হচ্ছে স্থিতিশীল রাস্তা, যেই রাস্তায় কোনো আঁকা বাঁকা নেই, সোজা রাস্তা। এই রাস্তা বাদ দিয়ে যখনই মানুষ এদিক ওদিক যাবে তখনই মানুষ মোতাফাররেক, অর্থাৎ আলাদা আলাদা দলে তারা তৈরি হয়ে যাবে। আরেকবার আমরা সালাওয়াত পাঠ করি, মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া জিল ফারাজাহুম। এখন যে আমি স্থিতিশীল ইমানের উপরে যে বিষয়টা আমাদের কাছে আসে সেটা হচ্ছে পবিত্র কোরআন থেকে আমরা কি কোনো প্রমাণ পাবো যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের পরবর্তী সময়ে আমাদের ঈমানকে স্থিতিশীল রাখার জন্য, এক সিরাতুল মুস্তাকিমে রাখার জন্য যে ব্যক্তিদেরকে আল্লাহ নির্বাচন করেছেন সেই ব্যক্তিদেরকে আমরা মানব, না আমরা নিজেরাই নিজেদের পছন্দ মতো ব্যক্তিদেরকে নিজের ইমাম হিসেবে মানব? কোনটা বেটার হবে বলেন তো? আল্লাহ যাদেরকে আমাদের জন্য নির্বাচন করবেন তাদের মানলে বেশি ভালো হবে, না আমি একজন কলিমদ্দি সলিমদ্দিকে আমার ইমাম হিসেবে বানিয়ে নিলাম, তাকে আমি যদি অনুসরণ করি, কোনটা ভালো হবে? অবশ্যই সাধারণ জ্ঞান, এটার জন্য বেশি পড়াশোনা করার কোনো প্রয়োজন নেই। একজন সাধারণ মানুষ এটা বুঝতে পারবে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ পবিত্র কোরআন আমাদের জন্য দিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের শিক্ষক এবং এই সিরাতুল মুস্তাকিমের উপর থাকার জন্য তিনি আমাদেরকে শিক্ষক পাঠাবেন, না আমরা নিজেরা শিক্ষক তৈরি করে নিব। পবিত্র কোরআনে সূরা বাকারার 124 নম্বর আয়াতে, আপনারা এটা সবাই মোটামুটি জানেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করলেন, ইতিহাস লম্বা ইতিহাস, সেদিকে না গিয়ে পরীক্ষা করার পর বললেন তোমাকে মানব জাতির ইমাম হিসেবে নির্বাচন করলাম।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময়ের তার অনুসারীরা তাকে ইমাম হিসেবে নির্বাচন করেছে, না আল্লাহ নির্বাচন করে দিয়েছেন? আল্লাহ নির্বাচন করে দিয়েছেন। তারপর সূরা আল ইমরান, আমি সংক্ষেপে বলছি যেহেতু আমার সময় 15 মিনিট, একটু আমাকে বলবেন শেষ হলেই। তারপর যে আমি সূরা আল ইমরানে 103 নম্বর আয়াত বললাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরে থাকো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, আলাদা আলাদা হবে না। মুফাসসিরগণ বলছেন এই আল্লাহর রজ্জু হচ্ছে আল্লাহর কোরআন এবং আল্লাহর রাসূলের আহলুল বাইত আলাইহিস সালাম। আমরা সুউচ্চ সালাওয়াত পাঠ করি। ওয়া আলে মুহাম্মদ ওয়া জিল ফারাজাহুম। এরপরে পবিত্র কোরআনে সূরাতুস সাজদার 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতি, আমি ইমামদেরকে নির্বাচন করেছি। কে নির্বাচন করেছে? আল্লাহ না আমি? আমরা? আল্লাহ নির্বাচন করেছেন। ওয়াজআলনা মিনহুম আইম্মাতি, আমি ইমামদেরকে নির্বাচন করেছি। ইয়াহদুনা বিআমরিনা, এবং তারা আমার নির্দেশে, আমর মানে আদেশ, তারা আমার আদেশেই মানুষকে হেদায়েত করে। এখন আমি আপনি যদি নিজেরাই বলি, নিজেরা নিজেদের ইমাম নির্বাচন করি, তাহলে কি আমরা আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালাম না? বলেন, তাহলে কি আমরা আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালাম কিনা? আমরা আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালাম। আল্লাহ আমাদের জন্য নিজে 1,24,000 পয়গাম্বর পাঠিয়েছেন এবং তারপর ইমাম আমাদের জন্য পাঠিয়েছেন। আমরা তাদেরকে বাদ দিয়ে নিজেরাই নিজেদের ইমাম হিসেবে আমরা পছন্দ করে নিচ্ছি। তাহলে আমরা এই ছোট ছোট বিষয় থেকে আমরা, যেহেতু বিস্তারিত বলার সময় নেই, আলোচনা একটু খাপছাড়া হচ্ছে, আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে আল্লাহর নির্বাচিত ব্যক্তিদের বাদ দিয়ে আমরা যদি নিজেরা বেছে নেই তাহলে আমরা গোমরাহ হয়ে যাব। ওয়ালা যে আয়াতটা যেটা তেলাওয়াত করলাম, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, শক্তভাবে যদি আঁকড়ে না ধরো তোমরা গোমরাহ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই রজ্জুকে নিজেই পাঠিয়েছেন, সেই রশিকে আল্লাহ নিজেই পাঠিয়েছেন। এটা হচ্ছে আমার রশি, এই রশিকে তোমরা যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা কিয়ামতের ময়দানে হাউজে কাউসার পর্যন্ত পৌঁছতে পারবে, তাছাড়া তোমরা পৌঁছতে পারবে না।
এরপরে একটু কোরআন, আল্লাহ রাসূলের হাদিস থেকে কয়েকটা হাদিস আমি আপনাদের সামনে বলি, যেখানে খুবই প্রসিদ্ধ হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্নী তারিকুম ফীকুমুস সাকালাইন কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলিল বাইত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদের জন্য দুইটা ভারী বস্তু, দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আল্লাহ রাসূলের আহলেল বাইত। আহলেল বাইতের মধ্যে রাসূল আছে তো নাকি? আবার মনে করেন না আহলেল বাইতের মধ্যে রাসূলকে বাদ দিয়ে শুধু এরা আহলেল বাইতকেই বলে না, আহলেল বাইতের মধ্যে আল্লাহ রাসূল প্রথম ব্যক্তি। এটা আবার অন্যভাবে চিন্তা করা যাবে না, আমরা মানুষ তো খালি চিন্তা একটু অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এখানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী তারিকুম ফিকুম সাকালাইন, আমি তোমাদের মাঝে দুইটা ভারী বস্তু রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব ওয়া ইতরাতি আহলিল বাইতি, আরেকটা হচ্ছে আল্লাহর কিতাব এবং আহলুল বাইত। মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাজিল্লু বাদি আবাদা, যদি তোমরা আমার পরে এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। কোরআনের আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর সেই শক্ত রজ্জুটা হচ্ছে কিতাব আল্লাহ ওয়া ইতরাতি, এই দুইটা জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরো। আল্লাহ বলছেন শক্তভাবে আঁকড়ে ধরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন শক্তভাবে আঁকড়ে ধরো। তার মানে এই শক্তভাবে আঁকড়ে ধরা, বুকের সাথে জড়িয়ে ধরা, এটা হচ্ছে আল্লাহর কিতাব এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহলেল বাইত আলাইহিস সালাম। এরপরে আরেকটা হাদিস এখানে বর্ণিত হয়েছে, যেখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলুল বাইতি আমানা লি আহলিল আরদ, আমার আহলেল বাইত হচ্ছে এই পৃথিবীর মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল। আমার আহলেল বাইত হচ্ছে এই পৃথিবীর মানুষের জন্য, শুধু মানুষ না, সমস্ত পৃথিবীর অধিবাসীদের জন্য, যারাই পৃথিবীর মধ্যে রয়েছে তাদের জন্য আশ্রয়স্থল। ফাইজা জাহাবা আহলেল বাইতি জাহাবা আহলেল আর, যখন আহলে বাইত থাকবে না তখন এই দুনিয়াও থাকবে না। তাহলে এই হাদিস থেকেও আমরা যে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে আমাদের ঈমান যদি স্থিতিশীল রাখতে চাই, স্থির রাখতে চাই, এদিক ওদিক না গিয়ে বিভিন্ন মানহাজ এখন যেগুলো শব্দ ব্যবহার করছে, বিভিন্ন মানহাজ যেগুলো তৈরি হচ্ছে তাদের দিকে বলছে, এই মানহাজের মধ্যে স্থিতিশীল মানহাজের রাস্তাটাই হচ্ছে আল্লাহর কিতাব এবং আল্লাহর রাসূলের আহলেল বাইত আলাইহিস সালাম। একবার আমরা সালাওয়াত পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ আজ্জিল ফারজাহুম।
এরপরে আরেকটা হাদিস এখানে বর্ণিত হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে হাদিসগুলো বলছি এগুলো আপনারা অনেকবার শুনেছেন, তারপরেও কেন বলছি? এগুলো যতবার আমরা শুনবো আমাদের হৃদয়ে এই জিনিসগুলো তত পাকাপোক্ত হবে, আমাদের হৃদয়ে আমাদের ঈমান তত বৃদ্ধি হবে। এই কারণেই এই মজলিস 5 তারিখে গত বছর হয়েছে না এখানে, আবার কেন হচ্ছে? মানে এটা আমাদের করতেই হবে। যত বেশি আমরা করব এটা আমাদের নিজেদের লাভের জন্য তত ভালো হবে, এটা আমার নিজেদের জন্যই মূলত করা হচ্ছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাম ইয়ারিফ ইমামি জামানি মাতা মিতাতান জাহিলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি তার নিজের যুগের ইমামকে না চিনে মৃত্যুবরণ করলো, সে জাহেলিয়াতের মৃত্যুবরণ করলো। তাহলে পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের ওই আয়াতটার দিকে আবার আমরা একটু ফেরত যাই, যেখানে আমরা যদি নিজেদের যুগের ইমামকে না চিনে মৃত্যুবরণ করি তাহলে জাহেলিয়াতের মৃত্যুবরণ। জাহেলিয়াতের মৃত্যু মানে কি? কাফের, মুশরিক, মূর্তি পূজা, গরু পূজা, কাঠ পূজা, গাছ পূজা, এই অবস্থায় তো আমরা মারা যাবো, তাই না? যুগের ইমামকে যদি না চিনি, রাসূলের সময় মানুষ যদি আল্লাহ রাসূলকে যদি না চিনতো, তারা কি নাজাত পেত? নাজাত পেত? কি বলেন আপনারা? আল্লাহ রাসূলকে যদি না চিনতো তারা কেউই নাজাত পেত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে এই মানুষদেরকে হেদায়েত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আইম্মে আলাইহিস সালামগণকে যে নির্বাচন করেছেন এবং তারা যে মানুষকে তাদের আল্লাহর আদেশেই তারা যে মানুষকে হেদায়েত করে, এই ব্যক্তিদেরকে যদি আমরা না চিনি তাহলে কি আমরা সেই জাহেলিয়াতের যুগে আবার গেলাম কিনা? কি বলেন? আমরা কি যুক্তি মোতাবেক, শর্ত মোতাবেক যদি সেই ব্যক্তিদেরকে আমরা না চিনি তাহলে আবার সেই জাহেলিয়াতের যুগে আমরা গেলাম কিনা? আবার আমরা জাহেলিয়াতের যুগে চলে গেলাম। যেই রকম জাহেলিয়াতের যুগে হাজার হাজার ধর্ম ছিল, এখনো ঠিক তেমনি আল্লাহ রাসূল এবং এই ইমামদের রাস্তা ছাড়া যদি আমরা নিজেদের পছন্দ মতো ইমাম কাউকে নির্বাচন করে নিই, তাহলে এরকম হাজার হাজার দল তৈরি হবে এবং এখনো দল তৈরি হচ্ছে। 1450 বছর ধরে দল তৈরি হওয়া কিন্তু বন্ধ নেই। বন্ধ আছে? বন্ধ নেই, এবং এই দল তৈরি হতেই থাকবে। কারণ আমরা যদি কোরআনের সেই শর্তের মধ্যে না থাকি, আমরা নিজেরা দল তৈরি করব নিবই। এটা মানুষের খুসুসিয়াত, বৈশিষ্ট্য। মানুষ তার ইমাম ছাড়া থাকতে পারে না, তার নেতা ছাড়া মানুষ থাকতে পারে না। প্রত্যেকটা মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে, তোমরা যদি তিনজন এক জায়গায় থাকো তাহলে তাদের মধ্যে তিনজনের মধ্যে একজনকে নিজেদের নেতা বানিয়ে নাও। মানুষের একটা বৈশিষ্ট্য, মানুষ একজনকে নেতা হিসেবে মেনে নেবেই। এখানে কথা এক দুইটা, সেই নেতাগণ এক আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আরেক ধরনের নেতাগণ মানুষ তাদেরকে নিজে নির্বাচন করবে। এখন আমাদের আকল, আমাদের বুদ্ধি যেটা বলে, আল্লাহর নির্বাচিত ইমামদেরকে আমরা অনুসরণ করব না নিজেদের নির্বাচিত ব্যক্তিদের, পছন্দের ব্যক্তিদের আমরা অনুসরণ করব? প্রশ্ন আপনাদের কাছেই রেখে গেলাম। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।